Realme fifteen series নতুন আসলো, নতুন আউটলুকে পাবেন নতুন ক্যামেরা ফোন বাংলা থাউজেন্ড এইটিতে পাচ্ছেন sixty F P S video. Hello viewers, welcome to my channel. চলে আসলাম রিয়েলমি শোরুমে। রিয়েলমি কিন্তু বাংলাদেশে নতুন ফিফটিন সিরিজ বাংলাদেশে লঞ্চ করে দিয়েছে। ফিফটিনের প্রত্যেকটা কিন্তু ক্যামেরা ফোন, তিনটা ফোন পাবো, ফিফটিন টি, ফিফটিন এবং ফিফটিন প্রো, তিনটাই কিন্তু রিয়েলমি ক্যামেরা ফোন। তবে ফিফটিন টি হচ্ছে ফিফটিন সিরিজ সবথেকে কম দামিটা এবং এটা কিন্তু ফাইভ জি পাচ্ছেন সর্বকম দামে বাংলাদেশের মধ্যে। এই ফোনটাতে পাচ্ছেন সাত হাজার এমএএইচের ব্যাটারি এবং পঞ্চাশ মেগাপিক্সেল ডাবল ক্যামেরা। এছাড়া এই ফোনটার মধ্যে দেওয়া আছে চার হাজার পাঁচশো নিটসের বিগ ডিসপ্লে। এটার মধ্যে অসাধারণ বিষয় হচ্ছে এটা একটা ফাইভ জি ফোন এবং ওয়াটারপ্রুফ ডাবল স্পিকার পাচ্ছেন আপনি এই ফোনটার মধ্যে। হাতে নিলে কিন্তু বেশ স্লিম এবং হালকা পাতলা ফিল করবেন আপনি এটাতে। পাশাপাশি কনফিগারেশন কথা যদি বলতে চাই, এটা সাত হাজার এমএএইচ ব্যাটারির সাথে পাচ্ছেন আপনি ষাট ওয়াটের ফাস্ট চার্জার, সুপার বুক এবং পঞ্চাশ মেগাপিক্সেল রেয়ার এবং ব্যাক ক্যামেরা। এবং ক্যামেরা যদি আমরা সেগমেন্টে ট্রাই করি, পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা কিন্তু খুবই ভালো কালারফুল আপনাকে ছবি ডিটেলস একুরেট দিচ্ছে। এবং এটা পাচ্ছেন আপনি টেন এক্স পর্যন্ত সর্বোচ্চ জুম এবং জুমটা কিন্তু খুবই স্মুথলি আপনি টেন এক্স পর্যন্ত সর্বোচ্চ জুম করতে পারবেন, যেটা ফিফটিন টির মধ্যে অন্যতম আকর্ষণ। এবং ভিডিওগ্রাফির জন্য পাচ্ছি থাউজেন্ড এইট্টি এবং থাউজেন্ড এইট্টিতে মজার বিষয় আপনি থাউজেন্ড এইট্টিতে সিক্সটি এফপিএস পর্যন্ত সর্বোচ্চ স্টেবল ভিডিও রেকর্ড করতে পারতেছেন। এটা কিন্তু রিয়েলমির মধ্যে চমৎকার একটা বিষয়, যেটা ফাইভ জি ফোন এবং এটা কিন্তু সর্বকম দামের মধ্যে রিয়েলমি আপনাকে ফিফটিন সিরিজে ফোন দিচ্ছে। পাশাপাশি এটার মধ্যে আপনি মোর অপশনে গেলে ওয়াটারপ্রুফ এবং water under water photography mode, dual view ভিডিওর অপশন সহ আরও অনেক ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন এই ক্যামেরা সেগমেন্টের। ল্যান্ডস্কোপে এটা ক্যামেরা সেগমেন্ট দেওয়া আছে, সেটাতে টু এক্স পর্যন্ত সর্বোচ্চ ছবি তুলতে পারবেন। মজার বিষয় হচ্ছে আপনি এটা কিন্তু ফাইভ জি ডাইমেনসিটি রিয়েলমির ইউআই ইউজ করা আছে। এটা রিয়েলমির U I six point zero Realme U I system দেওয়া আছে ফিফটিন টিতে এবং চিপসেট পাচ্ছেন মিডিয়াটেকের ডাইমেনসিটি ছয় হাজার চারশো ম্যাক্স এবং সাত হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকে পঞ্চাশ মেগাপিক্সেল, ট্রিনিটি ইঞ্জিন দেওয়া আছে এই ফোনটার মধ্যে ফাস্ট পারফরমেন্সের জন্য। তো আজকে ভিডিওটা আমরা এই পর্যন্তই পাচ্ছি, রিয়েলমির ইউআইতে দেওয়া আছে ফিফটিন পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই রিয়েলমি আমাদের কিস্তির সুবিধা চালু হয়ে গেছে, কিস্তি নিতে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশন বক্সে দোকানের লোকেশন দেওয়া থাকবে, সরাসরি এসে নিতে পারবেন।